আজকে আমরা জানব ফরেক্স ব্রোকার আসলে কি, কত প্রকারের ফরেক্স ব্রোকার রয়েছে, কোন ব্রোকার কিভাবে কাজ করে তার বিস্তারিত বিশ্লেষণ এবং কোনটা ভালো সেটা বোঝার কিছু প্রমাণ সহ নির্দেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। FXTrainingHub.361 channel থেকে আমি আহমদুল্লাহ। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব ফরেক্স ব্রোকার আসলে কি, কত প্রকারের ফরেক্স ব্রোকার রয়েছে, কোন ব্রোকার কিভাবে কাজ করে তার বিস্তারিত বিশ্লেষণ এবং কোনটা ভালো সেটা বোঝার কিছু প্রমাণ সহ নির্দেশনা। চলুন আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ফরেক্স ব্রোকার কি। ফরেক্স ব্রোকার হলো এমন একটি প্রতিষ্ঠান বা কোম্পানি যারা আমাদের ফরেক্স মার্কেটে ট্রেড করার সুযোগ দেয়। তারা আমাদের বাই সেল অর্ডার এক্সিকিউট করে এবং ট্রেডার ও ইন্টারব্যাংক মার্কেটের মধ্যে একটি মধ্যস্থ প্রতিষ্ঠান হিসেবে কাজ করে। এছাড়া তারা আমাদের ট্রেডিং প্ল্যাটফর্ম দেয়, যেমন মেটাট্রেডার 4, মেটাট্রেডার 5, সংক্ষেপে MT4 বা MT5। তারা আমাদেরকে আরও দেয় লিভারেজ, স্প্রেড এবং অর্ডার এক্সিকিউশন করে দেয়। এখন আমরা একটু জানার চেষ্টা করি ফরেক্স ব্রোকারের প্রকারভেদ। ফরেক্স ব্রোকার মূলত দুইটি মূল ভাগে বিভক্ত। এক number dealing desk broker, DD broker. দুই number no dealing desk broker, NDD। Dealing desk broker আর ডিডি ব্রোকারগুলো কি আমরা এখন একটু জানার চেষ্টা করি। একে মার্কেট মেকারও বলা হয়। তারা নিজেরাই ক্লায়েন্টের বিপরীতে অবস্থান নেয়। আমরা যেটা বুঝলাম ডিলিং ডেস্ক ব্রোকার, যে ডিডি ব্রোকারগুলো রয়েছে তাদেরকে মার্কেট মেকারও বলা হয় এবং তারা নিজেরাই ক্লায়েন্টের বিপরীতে ট্রেডের অবস্থান নেয়। আমরা যদি একটা উদাহরণ দিই তাহলে আর একটু ভালো করে বুঝতে পারবো। আপনি যদি বাই অর্ডার দেন তাহলে তারা সেল করে, আপনি লাভ করলে তারা লস করে, আপনি লস করলে তারা লাভ করে। তাই অনেক সময় এরা স্টপ হান্টিং বা স্লিপেজ ঘটাতে পারে। ডিডি ব্রোকারের কিছু সুবিধা রয়েছে, সেগুলো হচ্ছে নির্দিষ্ট স্প্রেড, তাদের স্প্রেডটা সবসময় নির্দিষ্ট থাকে, দ্রুত এক্সিকিউশন করার সুযোগ দেয়। অসুবিধাগুলো হচ্ছে ট্রেডারের বিপক্ষে যায়, ট্রেড ম্যানিপুলেট করতে পারে। এখন আমরা no dealing desk broker, NDD broker নিয়ে একটু আলোচনা করি। এরা ক্লায়েন্টের বিপরীতে যায় না, বরং ক্লায়েন্টের অর্ডার লিকুইডিটি প্রোভাইডার বা ইন্টারব্যাংকে পাঠিয়ে দেয়। এনডিডি আবার দুই ভাগে বিভক্ত, STP broker, straight through processing, আরটা হচ্ছে ECN broker, electronic communication network. সংক্ষেপে যদি আমরা বলি, এনডিডি ব্রোকার অর্থাৎ নো ডিলিং ডেস্ক ব্রোকার হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এসটিপি ব্রোকার, একটা হচ্ছে ইসিএন ব্রোকার। এখন আমরা জানার চেষ্টা করি DD broker, dealing desk broker বা মার্কেট মেকার ব্রোকার কিভাবে কাজ করে। ট্রেডারের বিপরীত অবস্থান নেয়। নাম্বার 2 হচ্ছে ট্রেডারের লাভ, ব্রোকারের লস। 3 নাম্বার হচ্ছে নিজেরা দাম তৈরি করে দিতে পারে। চতুর্থ নাম্বারে অনেক সময় রিকোর্স দেয়। এখন আমরা এসটিপি ব্রোকার কিভাবে কাজ করে সেটা একটু জানার চেষ্টা করি। ট্রেডারের অর্ডার সরাসরি লিকুইডিটি প্রোভাইডারে যায়। 2 নম্বরে হচ্ছে স্প্রেড পরিবর্তনশীল, ভেরিয়েবল। 3 নম্বরে হচ্ছে কমিশন কম বা নেই। চতুর্থ নম্বরে হচ্ছে দ্রুত অর্ডার এক্সিকিউশন। এখন আমরা ইসিএন ব্রোকার কিভাবে কাজ করে একটু জানার চেষ্টা করি। নাম্বার 1, ট্রেডারের অর্ডার অন্য ট্রেডারের বিপক্ষে যায়, কেউ বাই করলে অন্য কেউ সেল করে। ইসিএন নেটওয়ার্কে ক্লায়েন্ট, ব্যাংক ও হেজ ফান্ড থাকে। চতুর্থ নাম্বারে স্প্রেড একদম কম, তবে কমিশন লাগে। এখন আমরা ভালো ব্রোকার নির্বাচন করার জন্য কিছু টিপস নিয়ে আলোচনা করব। একটা ব্রোকার যখন নির্বাচন করব তখন আমরা কোন কোন বিষয়গুলো দেখব প্রাথমিকভাবে এটা একটু জানার চেষ্টা করি। নাম্বার 1, লাইসেন্স বা রেগুলেশন, যেমন ASIC, FCA, SISEC ইত্যাদি, এগুলো আমরা দেখে নিব ঠিক আছে কিনা। দ্বিতীয় নাম্বারে স্প্রেড বা কমিশন ঠিক আছে কিনা আমরা একটু দেখে নিব। নাম্বার 3-তে উইথড্র ডিপোজিট অপশন ঠিক আছে কিনা এটা আমরা দেখে নিব। চতুর্থ নাম্বারে ট্রেডিং প্ল্যাটফর্ম সাপোর্টটা ঠিকভাবে দিচ্ছে কিনা ওটা আমরা দেখব। এরপরে ক্লায়েন্ট রিভিউ আমরা নিব। এরপর হচ্ছে কাস্টমার সার্ভিস, কাস্টমার সার্ভিসটা কিভাবে দেয় ওটাও একটু আমরা দেখে নিব। তো ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম ফরেক্স ব্রোকার কত প্রকার এবং কিভাবে কাজ করে। এই জ্ঞান আপনাকে ভুল ব্রোকার থেকে রক্ষা করতে সহায়তা করবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্টে জানান আপনি কোন ব্রোকারে কাজ করেন এবং কেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।